দিন দিন শক্তি হারাচ্ছে আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল। এক হামাসের বিরুদ্ধেই তারা খরচ করেছে বিলিয়ন ডলার, যার প্রভাব পড়েছে ইসরায়েলের অর্থনীতিতে। এর মাঝে ইসরায়েলের ঘাড়ে মরণ কামড় দিয়েছে ইরান, যার ফলে পুরো দমে বেকায়দায় পড়েছে আমেরিকা ও তাদের মদতপুষ্ট দেশগুলো। এরই ফায়দা নিতে এবার একজোট হতে যাচ্ছে মুসলিম দেশগুলো। আর এই মুসলিম দেশগুলোকে সর্বোচ্চ সাহায্য করতে ইতিমধ্যে হাত মিলিয়েছে দুই যুদ্ধবাজ নেতা পুতিন, এরদোয়ান। একদিকে রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক দুর্যোগ, অন্যদিকে যুদ্ধ আর মানবিক সংকট। 2024 সালে এমন আরও একাধিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে মধ্যপ্রাচ্যকে। গত বছর থেকে এবছর আরও বেশি চ্যালেঞ্জিং হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের জন্য। ইরানের সাথে পরাশক্তি আমেরিকার সরাসরি যুদ্ধ পুরো বিশ্বের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে, যে সংঘাত ইঙ্গিত দিচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের। ট্রাম্প ক্ষমতায় আসতেই জারি করা হয়েছিল যুদ্ধবিরতি, যে বিরতি গাজাবাসীদের জন্য সাময়িক স্বস্তি ফিরিয়ে আনলেও এই বিরতির মাধ্যমেই বড় পরিবর্তনের ইঙ্গিত পেয়েছিল মধ্যপ্রাচ্য। ক্ষমতায় এসে যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে ট্রাম্প যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে মধ্যপ্রাচ্য আরো বেশি অস্থিতিশীল হতে যাচ্ছে। এই যুদ্ধবিরতি ছিল ঝড়ের আগের নীরবতা, আর এই ধারণাই সত্য প্রমাণ হয়েছে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসনের মাধ্যমে। যদিও যে পরিকল্পনাকে সামনে রেখে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল, সেই পরিকল্পনার সিকি ভাগ পূরণ হয়নি। উল্টো অর্থনৈতিকভাবে কোণঠাসা হয়েছে তারা। তবে শুধু ইসরায়েল নয়, বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে আমেরিকাও। সাম্প্রতিক সময় ইসরায়েলের আগ্রাসী নীতি বাস্তবায়নের বিশাল সহায়তা এবং রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ পরিচালনায় ইউক্রেনের পেছনে প্রচুর অর্থ ব্যয় করার কারণে তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিভাবে ইসরায়েল দিন দিন শক্তি হারাচ্ছে তার একটি পরিসংখ্যান তুলে ধরা যাক। হামাস নির্মূলের অভিযানে নেমে শক্তি হারাচ্ছে ইসরায়েলের অর্থনীতি। যুদ্ধ পরিচালনা করতে এখন পর্যন্ত ইসরায়েলের খরচ ছাড়িয়েছে ৭,০০০ কোটি ডলার। দেশটির কেন্দ্রীয় ব্যাংক বলছে, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাতের সীমান্তে যে ক্ষয়ক্ষতি হচ্ছে তা যুক্ত করলে তেল আবিবের খরচ দ্বিগুণ হবে। 2023 সালের 7 অক্টোবর কোনো পরিকল্পনা ছাড়াই হামাস নির্মূলে গাজায় সেনা অভিযান শুরু করে তেল আবিব। বিদেশি সামরিক সহায়তা পেলেও হামাসের বিরুদ্ধে এই যুদ্ধ চালিয়ে যেতে আর্থিকভাবে বেশ বেগ পেতে হচ্ছে ইসরায়েলকে। নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত চাপ পড়েছে দেশটির বৈদেশিক মুদ্রার মজুদের উপর। দৈনিক তেল আবিবের খরচ হচ্ছে 16 কোটি ডলার। আমেরিকা তথা ইসরায়েলের এই ক্ষতির ফায়দা নিতে নতুন পরিকল্পনা করেছে রাশিয়া, তুরস্ক। ইতিমধ্যে মুসলিম বিশ্বের দেশগুলো নিয়ে মহাজোট করার মাস্টার প্ল্যান সাজিয়েছে পুতিন, এরদোয়ান। মস্কো, তেহরান ও বেইজিং একে অন্যের লড়াই লড়তে চায় না বটে, কিন্তু আমেরিকার মতো প্রযুক্তি ও আর্থিক শক্তিতে বলিয়ান পরাশক্তিকে চ্যালেঞ্জ জানাতে হলে সংখ্যাতেই শক্তি এই পরীক্ষিত সত্যকে মেনে চলছে। বিশ্বের একাধিক প্রান্তে অস্থিতিশীলতা তৈরি করে তারা আমেরিকার শক্তিকে ব্যতিব্যস্ত রাখতে পারে। রাশিয়া, চীন ও ইরানের শাসক গোষ্ঠীর সবাই ভালো করেই জানে আমেরিকা বা তার মিত্ররা যদি তাদের কাউকে চূড়ান্তভাবে হারাতে পারে তাহলে বাকিরা একা ও দুর্বল হয়ে পড়বে। এই উপলব্ধি তাদের দিয়েছে ঐক্যের তাগিদ। পশ্চিমারা একে প্রকৃত জোট না বললেও তাতে সত্য বদলাবে না। কিন্তু কেন এই মুহূর্তে মুসলিমদের এক হওয়া ফরজ হয়ে গেছে সেটিও ব্যাখ্যা করেছেন চিন্তাবিদরা। বর্তমানে ইসরায়েলের প্রধান টার্গেট গাজায় হামাস আর লেবাননের হিজবুল্লাহকে ধ্বংস করা। এই লক্ষ্যের পেছনে কাজ করছে তাদের একটি মহাস্বপ্ন, সেটি হচ্ছে কয়েকটি আরব দেশ দখল করে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করা। এমন অবস্থার মধ্যে ইরানের প্রেসিডেন্ট ইসরায়েলকে মোকাবেলায় বিশ্বের সকল মুসলিমদের ঐক্যের উপর জোর দিয়েছেন। সৌদি আরব সহ মুসলিম দেশগুলোকে তারা ভাই হিসেবে দেখে বলে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আল সৌদকে বলেছেন ইরানের প্রেসিডেন্ট। সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের আগ্রাসনের মোকাবেলা না করলে আগামীতে অন্যান্য মুসলিম শহর ও দেশ গাজা ও লেবাননের মতো হতে পারে। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম প্রধান দেশগুলোকে ঐক্যবদ্ধ করতে ইরানের প্রচেষ্টা নতুন নয়। ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করার জন্য মুসলিম দেশগুলোকে প্রায় আহ্বান জানিয়ে আসছে শিয়া প্রধান দেশটি। অন্যদিকে যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও জার্মানির মতো দেশগুলো ইসরায়েলের পাশে রয়েছে শুরু থেকেই। শুধু তাই নয়, ফিলিস্তিনের অস্তিত্ব মুছে দিতে যুদ্ধবাজ ইসরায়েলকে তারা নানাভাবে সাহায্যও করেছে। এমন প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যের দানব ইসরায়েলের কোমর ভেঙে দিতে মুসলিম বিশ্বের ঐক্যের কোনো বিকল্প নেই।